হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Solution by Sohel চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, বরাবরের মতো আজকেও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে, আমরা অনেক সময় যে কোনো প্রয়োজনে অ্যাপস ইনস্টল দিই, পরবর্তীতে আমাদের প্রয়োজন না থাকার জন্য আমরা অ্যাপসটা আবার আনইনস্টল দিতে হয়। সেই ক্ষেত্রে অ্যাপসটি আনইনস্টল করা যায় না। এটা নিয়েই আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। চলেন আমরা চলে যাই মূল কাজে। আজকের ভিডিওটি একবারে অল্প সময়ের জন্য করা, ভিডিওটি বড় করব না। আমরা যে অ্যাপসটি ডিলিট করব, আনইনস্টল করব, আগে আনইনস্টল করে দেখি হচ্ছে কিনা। এর উপরে চাপ দিলাম, অ্যাপসের ওপর এই যে আনইনস্টল লেখা আছে, আনইনস্টলের ওপর চাপ দিলাম। এবার এই যে আনইনস্টল, এর উপর চাপ দিলাম। দেখেন আনইনস্টল হওয়ার পরেও আবার ব্যাক আসছে। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? তো প্রথমে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে, আমাদের মোবাইলের ডাটা বা ওয়াইফাই যদি সংযোগ থাকে তাহলে সেটি অফ করে দেব। অফ করে দেব। অফ করে দেওয়ার পর আমরা এই অ্যাপসের উপরে চাপ দিয়ে ধরার পর এখানে দেখেন অ্যাপস ইনফরমেশন লেখা আছে, এর উপরে চাপ দেব। এর উপর চাপ দেওয়ার পর এই যে সাইডে দেখেন ক্লিয়ার কেচ লেখা আছে ডান সাইড কর্নারে, এই ক্লিয়ার কেচের ওপর চাপ দেব। এখানে দেখেন ক্লিয়ার কেচ, ওকে করে দেবেন। ওকে করার পর এবার এই যে আনইনস্টল লেখা আছে, এই আনইনস্টলের ওপর ক্লিক করে দেন। করার পর এখানে বলতেছে ডিঅ্যাক্টিভ অ্যান্ড আনইনস্টল, এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই দেখেন এখানে বলতেছে keep nine point nine five M B of app data, মানে এই অ্যাপটা যদি আনইনস্টল করা যায় তাহলে nine point nine five data আমাদের স্পেস বাড়বে মোবাইলের। এর ওপর টিক দিয়ে দেবো, টিক দেওয়ার পর ওকে করে দেবো। এখন দেখেন অ্যাপসটা ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, আনইনস্টল হয়ে গেছে। তো বন্ধুরা, যে কোনো অ্যাপস এভাবে সহজেই আপনি আনইনস্টল করে নিতে পারবেন। তো ভিডিওটা আর বড় করব না, আপনারা আশা করি এই ভিডিওটির মাধ্যমে অনেক উপকৃত হতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।